আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নতুন নতুন অল্প টাকার ট্র্যাক্টরের ভিডিও পেতে। তো আইসার 480 বর্তমান সময়ের জনপ্রিয় গাড়ি, আইসার মেটাল কোম্পানির আর কি। এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন গাড়িটা কিন্তু 42 হর্স পাওয়ারের গাড়ি। বর্তমান সময়ে ছোটো গাড়ির মধ্যে অনেক জনপ্রিয়, চাষে এবং ক্যারিংয়ে খুব জনপ্রিয়। চাকার বিট থেকে শুরু করে বনাট মার্গাট কোথাও কোনো খাওয়া মরিচা ধরা নেই। আর গাড়িটা 2022 সালের, 2022 সাল থেকে গাড়িটা চলতেছে। কোনো কিছু এখন পর্যন্ত খোলা ফিটিং হয়নি, কোনো কিছু খোলা ফিটিং হয়নি এখনও, ফুল ফ্রেশ আছে। মহাজনের জরুরি টাকার দরকারে গাড়িটা বিক্রি করা হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার ঠিকানা হচ্ছে গাইবান্ধা পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি থানা। আর গাড়িতে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আর ঘন্টার মিটারে চলছে 2150 ঘন্টা, মাত্র 2150 ঘন্টা ঘন্টার মিটারে চলা। এটা দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 8 লক্ষ টাকা, দামাদামি করার অপশান আছে হালকা। 8 লক্ষ টাকার চাওয়া হচ্ছে, হালকা কিছু দামাদামি করতে পারবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। কাগজপাতি ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।